বাড়িতে কে নাচেন? মারছি কেন বে?
চাম করে ঘা দিয়ে দেবো।
কেন? হ্যাঁ
এটা একটা ভালো লোকের বাড়ি, এর আব্বাজান হজ করে এসছে, হাজির বেটা, সংযতভাবে কথা বলি, শঙ্কর মাছের চাবুক আছে, মারবে মারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমরাও জানি। আচ্ছা আচ্ছা, কেন কেন মারবে তা? আমি ডাকছি তো, বাড়িতে কে নাচেন?
কি বলে ডাকছি? কে না? হ্যাঁ, এখানে হাজির বাড়ি, এটা নাচছে না, এটা নাচছে।
এ कौन है? अंदर आ जाओ।
বল, আমরা পথের প্রতীক।
ওইটা। হ্যাঁ গো, আমরা পথের পোয়াতি। মারছি কেন বে?
পথের পোয়াতি।
পোয়াতি,
মারছি কেন বে?
পথের পোয়াতি, চ দুজন মিলে হাসপাতালে যায়, তোকে খালাস করবো।
কেন বে? খালাস হবি কেন বে?
তুই বলে পথের পোয়াতি, পোয়াতি নয় প্রতীক।
তো তাই তো বললি। প্রতীক প্রতীক প্রতীক।
আচ্ছা ভেতরে আসুন।
এ বন্ধু, তুমি শিক্ষিত, আমি মূর্খ, মুসলমানের বাড়ি, তার মধ্যে হাজি সাহেব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিখে নিবি, শিখে নিবি।
দাও,
আমি যেটা বলছি ওটা কি বলবি?
তুমি সালাম দাও, আমি দেখে দেখে বলবো।
হ্যাঁ দে,
এক টান বিড়ি খেয়ে এলাও। হুম, যাও যাও।
আসছি বন্ধু। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
এই আয় আয় বল।
হ্যাঁ বাহ,
এইটাই বলবি কখন? বলবে
ওইটা ওইটা আলিকুম কুম কুম কুম।
সাবাস। আলাইকুম কুমকুম আকুম।
পালাচি গেল এদিকে।
সামনে গেটের সামনে কি লেখা আছে?
হাজি
এটা হাজী সাহেবের বাড়ি না? সালাম কুম কুমকুম আকুম, সালাকুম কুমকুম আকুম।
ও বলে
খাস বেমরাদ
বলতে পারবি না, হিন্দুর ছেলে, ভালো করে বল।
হয়নি হয়নি।
না বে,
সামলা বকুম,
হোয়াট
আবার মার।
তাও হয়নি।
সালাম আলাইকুম,
হ্যাঁ, ওই কুম কুম।
বেয়াদব, তোমরা যা তোমরা যা কাজ করেছো তোমাদের ক্ষমা নেই, তোমাদের
আদাব আদাব।
হ্যাঁ, ওইটা
আদাব। হ্যাঁ
বল,
বেশ সামান্য কথা।
হ্যাঁ বল বল, আদাব বল বল।
আধাত আধাত।
খাবাস বেয়াদব, তুমি জানো না কোথায় প্রবেশ করেছো? এটা হচ্ছে হাজী সাহেবের বাড়ি। আমি তোমাদের চাপকে পিঠে ছাল তুলে নেব। তোমরা এখনো বলতে পারো নি তোমরা কোথায় প্রবেশ করেছো।
বাগে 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 শালাকে।
বেমরাদ, কুত্তার বাচ্চা, পালিয়ে আয়।
মারেন মারেন মারেন, শখ মিটিলান, মারেন মারেন মারেন, মার শালাকে, মারেন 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 মারেন, এ শালার জন্য সব, মারেন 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 মারেন, শালা শালা হাতির মতো চেহারা, মারেন মারেন মারেন, বললাম যাস না।
তোমরা দুজনে যে অপরাধ করেছো, এই অপরাধের ক্ষমা নেই।
দারুণ খাবার, একেবারে ঘি চপ চপ খেলাম, খেলাম ঘি চপ চপ, করছে পোক চপ চপ।
এ তুই ভুল করলি, আমি বললাম না মারবে হাজি সাহেবের ছেলে,
ওমা হবে চিরিক চিরিক করছে বে।
করবে তো বটেই বে।
এই খাড়া হও,
হ্যাঁ এ তোর বউকে বল।
ও বাপ, ও বাপ, ও বাপ, মেরেন না, আমরা হিন্দুর ছেলে, আমাদের মুখে মুসলমানি ভাষা হচ্ছে না বেটা গে।
খাড়া হও, খাড়া হও। এটা কোন ভাষা? আমাদের ভাষা হয়েছে না।
ও বেটা, বেটা, ও বাপ, বাপ, ও আল্লাহ, আল্লাহ তোমার বিচার করবে বাপ, তোমার বাপ।
হ্যাঁ, কার বিচার করবে? তোমাদের এখনো সভ্যতা
তোর লেগে মা
হ্যাঁ ও আল্লাহ, আমি জানি আল্লাহ,
অর্জন করতে পারো নি।
বাপ, ও
আল্লাহ
ও জানে না।
বাপ, আমি হেদু বাপ, প্রণাম বাপ, প্রণাম।
হ্যাঁ আমি, হ্যাঁ আমি ও ও হিন্দু আর আমি হিন্দু মান।
হেতু কি কথা? হিন্দু, হিন্দু মান বিয়াদব বেমুরাক।
হ্যাঁ
না না
মানে মানে আমার বাবা হচ্ছে মুসলমান, মা হচ্ছে হিন্দু, তাই দুটো মিলিয়ে হিন্দু
বেশ, নমস্কার নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কি মনে করে এসেছো?
বলবে।
ডাকুন ডাকুন,
ডাকুন
কি ডাকবো?
আপনার ডাব্বাকে ডাকুন ডাকুন।
ডাব্বা মানে?
আলা কথা তো সে মার খায়। বেটা আব্বা নয় বে, বে আব্বা।
আপনার কি বে? হ্যাঁ হ্যাঁ, ওই ওই আব্বা আব্বা আব্বা, ডাকুন ডাকুন।
হ্যাঁ,
ও আগে কাঁদবে।
ডাকুন ডাকুন।
তোমরা আবার মনে করে দিলে আমার আব্বাজানের কথা।
হ্যাঁ
তোমরা কি শোনোনি? মাইকে গ্রামগঞ্জে ঢোলি পিটে দিয়েছে, আমার আব্বাজান ইন্তেকাল করেছে।
বে হাজি সাহেবের এখনো স্বভাব যায়নি।
কেন বে?
বে শালি দেওয়ালের হিন্দি সিনেমা ইমতিহান বই দেখতে গিয়েছে বে।
হ্যাঁ কে বললো? কে বললো বে? শালা নিজের দোষে মার খাস দেখ বে। ইন্তিকাল বই নাই, ভালো করে বোঝ। আপনার আব্বাজান ইন্তিকাল।
আমার আব্বাজান মরে গেছে।
মরে চা খেতে চা খেতে চা খেতে ডাকুন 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 ডাকুন।
এই দেখ, এই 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 পঞ্চায়েতের মোড়ে চা খেতে, চা খেতে গেছে মোড়ে। না না কি করতে মারবেন না, বলুন, বুঝিয়ে বলুন, বেশি মারবেন না, বুঝিয়ে বলুন।
না না
ও বা উমা,
মা শালাকে, মা শালাকে, শালা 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 মনিকার খেয়ে খেয়ে ভুঁড়ি বাড়িয়েছে মা শালাকে।
দেখে তো মনে হচ্ছে ওর থেকে বুদ্ধি আপনার বেশি আছে, তাহলে মারটা তো আপনাকেই খাওয়া বেশি উচিত। আপনি জানেন না আমার আব্বাজান মরে গেছে চা খেতে?
শালা ভাষা ঠিক নাই তো বলবি কেন?
ও বলছে তো।
আমার আব্বাজান আপনাকে ছেড়ে, আপনাকে ছেড়ে, আমাকে ছেড়ে, পৃথিবীর মানুষকে ছেড়ে, আলো বাতাসকে ত্যাগ করে আমার আব্বাজান স্বর্গ লাভ করেছে, স্বর্গবাসী হয়েছে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বে মারা গেছে, মরে গেছে বে।
মরে গেছে, মরে।
ও বে শালা, ওর আব্বা যে মরে গিয়েছে ওটা তো আমরাও জানি।
হ্যাঁ কাঁদ
ও বে শালা চিটিং, খত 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 খত।
কাঁদ বে, ওটা কি কান্না বে?
বে শিয়াল কান্না
শালা কাঁদছি না মাসে শিয়াল ডাকছিস বে, ভালো করে কাঁদ না।
কেন বে? হচ্ছে না কাঁদা হচ্ছে না? দাঁড়া দাঁড়া, চোখে থুক দে থুক দে। হুম।
ও চাচা গো,
ও হাজি, তুমি ময়লা ময়লা আমাদের কেউ মেরে গেলা গো। আও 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 আও।
আমি বুঝিনি আমার আব্বাজানের যে এত সুন্দর দরদের কোনো বন্ধু ছিল।
ও এই আমরা দুজনাই আছি,
আরে
ও হাজি, তুমি ময়লা ময়লা আমাদের কেউ মেরে গেলা গো। আও আও।
ওরে কেরাই, আরে থামসাপ নিয়ে হয়।
খাবো না, ঠান্ডা খাবো না, ঠান্ডা খেলে ডান্ডা বাহির করতে পারবো না।
খাবো না, ঠান্ডা খাবো না। এই
আচ্ছা
ওবে ডান্ডা লিয়ায় মারামারি করব, নিজে নিজে মার্ডার হব।
ডান্ডা কেন বে?
হাজি মরেনি, ওবে আমাকে মেরে গিয়েছে বে।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা কাঁদছেন, সবই ঠিক আছে, বোঝা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমার আব্বাজানের খুব কাছের লোক, ঘনিষ্ঠ বোধহয় আপনারা।
বিশাল বিশাল,
শুধু কাছের না, আপনার আব্বার কাছে আমরা দুই বন্ধু টাকা পাবো গো।
তাহলে কি বললে? আমার আব্বাজানের কাছে আপনারা দুজন টাকা পাবেন।
শুধু টাকা নয়, এবার বলতে দেবে?
ও হাজি, ও
আরে লাইটটা অফ হচ্ছে কেন? শুধু টাকা নয়, আপনার আব্বাজানের সঙ্গে আমাদের দুজনের এত মানে বন্ধুত্ব ছিল, মানে আপনার আব্বাজানের সঙ্গে কত গরু চুরি করেছি।
হ্যাঁ হ্যাঁ,
না না না, গরু চড়াতে গেছি, গরু চড়াতে গেছি।
ও আমার আব্বা জানেন আপনারা দুজনে রাখাল ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এ বাকি ঘুরিয়ে দিলি।
আহা আহারে, তা সেজন্য আপনারা সামান্য কিছু টাকা পাবেন, দশ টাকা কুড়ি টাকা।
সামান সামান্য লয় বাপ,
তাহলে
বল বে বল বল বল।
সামান্য লয়। আমি তিন করি তাঁতি,
আচ্ছা,
ও তাঁতের ব্যবসা।
আপনার আব্বার কাছে আমি পাবো দু লাখ টাকা।
ও মাই গড,
কটকটানি ফট। আমার বন্ধু পাঁচ করি স্বর্ণকার,
হ্যাঁ
হ্যাঁ
আমার বন্ধু আপনার আব্বা জানের কাছে পাবে সোনার ব্যবসা দেড়শো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার তাঁতের ব্যবসা, তোমার কাপড়ের ব্যবসা, তুমি পাবে দু লক্ষ টাকা, আর তোমার হচ্ছে সোনার বিজনেস, আর তুমি পাবে মাত্র দেড়শো টাকা।
পেত পেত
কে বললো? না না, কোন শালা বললো?
এই তো বলছে।
তিন লাখ টাকা পেত,
দিয়ে
আচ্ছা,
সব দিয়ে দিয়েছে, দেড়শো টাকা বাকি।
ওর মাথায় বাজ পড়বে না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোর লেগে মার খেলাম রে শালা।
আমার আব্বাজানের একটা স্বভাব ভালো ছিল, যখনই কোনো জায়গায় ঋণ করত, আমার আব্বাজান এই পাকা খাতাতে নামটা তুলে রাখতো।
হ্যাঁ, ওই খাতায় এ চ বাড়ি চ,
তোমার নাম কি বললে?
তিন করি তাঁতি,
বে বাড়ি চ, পাঁচ কোটি স্বর্ণ।
আর তোমার নাম কি বললে?
টাকাটাও
যদি তোমাদের সাথে সাথে নামটা লেখা থাকে খাতায়, অবশ্যই টাকার অ্যামাউন্টটাও থাকবে।
হ্যাঁ,
আমার টাকাটাও ওকে দিয়ে দিয়েন, আমি একটু হেগে আসি।
হ্যাঁ,
শালা টাকার বেলায় দু লাখ আর আমার বেলায় দেড়শো।
ওবে আর জান বাজবে না।
দেখ
বিষয়টা হচ্ছে আমি খাতা দেখছি, হ্যাঁ অবশ্যই যেভাবে কোম্পানি
দেখেন মশাই,
না না, নাম থাকবে দেখেন, না না খাতা দেখেন,
বলছেন অবশ্যই আপনারা টাকা পাবেন। হ্যাঁ হ্যাঁ,
দেখেন মশাই, আমাদের হারামের টাকা নাকি মশাই?
খাতা দেখেন।
ওই যে তিন করি, তিন করি তাঁতি, ত ত ত ত ত তিন করি ত ত ত ত ত।
তিন করি তিন করি তিন করি তিন।
ওটা তেনুদা,
ও তিন করি লয়। আচ্ছা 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 আচ্ছা,
শালা তিন আবার কোথা থেকে এলো?
তিন করে,
ওই যে ওই যে ওই যে পা পা পাঁচ করি প প প প প।
ওটার নাম হচ্ছে পঞ্চুদা। পঞ্চুদা,
ও বেশ, সেই পঞ্চু আমাদের ছোটবেলার বন্ধু।
বড়।
পঞ্চু দাদের বাড়ি গিয়ে লঞ্চু দিয়ে পার হয়ে কচু দিয়ে ভাত খেয়ে এলাম। সেই পঞ্চু।
বুঝতে পেরেছ?
হ্যাঁ
দেখেন দেখেন,
হ্যাঁ, দেখেন দেখেন।
শালাকে।
কেমন শাট আপ, ইডিয়ট, ননসেন্স।
মারছেন কেন? আরে দেখেন না খাতা উল্টান। হাত থু
বে তোর হাত। আচ্ছা ওকে দেন, ওকে দেন, ওকে দেন, ও দেখছে, ওকে দেন, ওকে দেন।
এ কি খাতা দেখা?
পেয়েছিস, পেয়েছিস, পেয়েছিস?
আখ থু। এই দেখেন নাম, দেখ নাম লেখা আছে, দেখ দেখ সবাই দেখেন, আছে আছে তিন করি তাঁতি পাঁচ করি স্বর্ণকার।
শালা সাদা পাতা বার কর।
এই দেখেন, এই দেখেন
কোথায় লেখা? এটা লেখা আছে দাদা? কোন জায়গায় লেখা আছে?
লেখা নাই, কানা নাকি?
হ্যাঁ,
লেখা নাই তো লিখে দেন,
বাহ, ভালো পাতায় লেখা।
লেখা নাই তো লিখে দেন।
বেয়াদব, তোমরা এসো, তোমরা আমাকে চিনোনি, এখনো পর্যন্ত জানো না।
আবার মারবে বে।
তোমাদের মতন রাস্কেল, তোমাদের মতন বেয়াদব, তোমরা কি মনে করেছো? তুমি যদি খাড়া নাও তোমার হাতকে আমি ফাটিয়ে দেব। কি মনে করেছো? খামোশ, খামোশ।
খামাস বেয়াদব। দেন মশাই চাবুক মারছেন। আপনি জানেন আমাদের
কমিটির কাছে পোল্ট্রি মাংস খেয়েছো।
আমাদের হারামের টাকা নয়, আমাদের মশাই হারা হালালের টাকা। আমরা যদি সত্যিকারের টাকা পেয়ে থাকি আপনার আব্বা জান কবর থেকে কথা বলবে।
কি বললে? তোমরা যদি প্রাপ্য টাকা আমার আব্বাজানের কাছে পেয়ে থাকো, তোমাদের জন্য আমার আব্বাজান কবর থেকে কথা বলবে।
আপনি জানেন মশাই আমাদের টাকা শোধ করেনি বলে আপনার আব্বাজানের গো রাজা হচ্ছে।
হ্যাঁ,
প্রতিদিন ফেরেশতারা এসে আপনার আব্বাজানকে গুতোগুতি করছে আর কবর দিয়ে ভক ভক করে ধোঁয়া বেরোচ্ছে।
আব্বাজান ব্যস্ত যেতে পারিনি।
কি বললে?
বে জান জান বাঁচানো ফরজ।
তোমাদের কথা শুনে আমার হৃৎপিণ্ড লড়ে গেল, কিন্তু তবু আমার ডাউট হচ্ছে তোমরা টাকা পয়সা পাবে না। আর তোমরা সত্যি কথা যদি বলে থাকো, আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদেরকে পাঁচ লক্ষ টাকা আমি ইনাম দেবো আমার আব্বাজান যদি কবর থেকে কথা বলে।
হ্যাঁ, এ যদি কবর থেকে কথা বলে তাহলে আপনি আমাদের টাকা দেবেন?
আর যদি
না বলে চাবুকবে,
ইন্দা ভগত মা গদ্দান কেটে নেব।
বে জবাই জবাই
গদ্দান কেটে নেবেন, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবো।
বে মরিয়ে যাবি বে।
তাহলে আগামীকাল পবিত্র শুক্রবার বেলা একটার সময়তে তোমরা দুজনে চলে আসবে কবরস্থান।
কোথায়?
কবরস্থান
আমি থাকবো না তো,
যা যা
কেন?
আমি কলকাতা যাব।
যা শালা জান বাঁচিয়ে নেবে
কলকাতা?
ওই আমার হার্টের ডাক্তার আসবে কালকে, ওই হার্টের ডাক্তার দেখাতে
যা।
আচ্ছা ঠিক আছে, রোগটাকে আগে দেখাতে হবে।
আমি থাকবো একশো বার।
আপনার বন্ধু আসবে তো?
ও হ্যাঁ হ্যাঁ ও থাকবে,
আচ্ছা ঠিক আছে, আগামীকাল পবিত্র জুম্মাবার আমি মসজিদ থেকে বেরোনোর সময় আমি কবরস্থানে সরে যাব।
বুঝতে পারছি। আগে
হ্যাঁ
আগে
বেলা একটার সময় তোমরা কিন্তু কবরস্থানে থাকবে।
আগে
ও থাকবে।
আর যদি কথা না বলে
আমার ঠ্যাং কেটে নেবেন, আমি রিক্সা চালিয়ে খাবো।
আব্বা আব্বা কথা বললে আমার বন্ধুর টাকাটাও আমাকে দেবেন তো?
আসুন।
চুপ কর।
আসুন দাদা।
এ ভাই, এ ভাই দাঁড়া, এ ভাই দাঁড়া, তুই কি বললি?
শালা তুই তো জান বাঁচিয়ে নিবে।
আমার আপনার আব্বাজান যদি কথা বলে আমার বন্ধুর টাকাটা নেবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমার দেড়শো টাকাটা নিবি তো কি হয়েছে?
তো কেন বে, তুই থাকবি না?
না না, অত পয়সা আমি নেবো কি করে?
থাকবি না?
আমি থাকবো না।
শালা এইখানে বিরাট ফাঁক।
কেন বে?
তুমি বলেছো থাকবো না, ওই কব্বরে তোমাকে ঢুকাবো।
হ্যাঁ,
এবে বন্ধু, এবে সালাম দে, সালাম দে। হাজি সাহেবের টাটকা কবর।
এই ওই কবরে আমি ঢুকবো, কি করবো ঢুকে?
হ্যাঁ বে, হাজি সাহেব যা বলবে উত্তর দেবা।
হ্যাঁ বলবো।
বলবো মেলা টাকা পাবো। হ্যাঁ আমি আড়াই লাখ, তুমি সাড়ে চার লাখ। ও হ্যাঁ, তোমাকে দু লাখ বেশি দিলাম।
বে চুপ করে বল, শালা মার খেয়েছি নাকি ব্যাজকে?
এবে বন্ধু, এবে হাজি সাহেবের দাঁত বেরিয়ে গিয়েছে।
কি হলো? আমি ঢুকবো না।
এবে ঢুকবে শালা, ঢোক।
বে বে আমার কথাটা শোন, বে ভেতরে ঢুকবো?
ঢুকবে। হ্যাঁ হ্যাঁ বে, ঢোক ঢোক।
বে দাঁড়া দাঁড়া ঢুকছি।
ওরে মুসলমানের কবর খুব পরিষ্কার, আতর থাকে, মাটি সুন্দর করে লেবেল করা থাকে।
হ্যাঁ তাই, হ্যাঁ আচ্ছা
ওবে মুসলমানের কবরে কোনোদিন গন্ধ হয় না।
ঠিক আছে, হ্যাঁ।
আর যদি একটু একটু গন্ধ লাগে আমি পাবলিকের কাছে বিড়ি ধরিয়ে দিচ্ছি। ঢোক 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 শালা ঢোক।
Hello hello hello.
কই, কোথায় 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 আমার আব্বাজান কথা বলবে? আহ, আজকে আমার কত খুশির দিন, আমার আব্বাজান কবর চলে এসেছেন।
বাপ, ওই দেখেন ধোঁয়া বেরোচ্ছে, ওই দেখুন, ওই দেখেন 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 দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, আমার আব্বাজান কবর থেকে কথা বলবে। এ আমার কত আনন্দের দিন।
ডাকুন ডাকুন
সত্যি আব্বাজান, তোমার ঋণ আমি মুক্ত করতে পারিনি বলে, শোধ করতে পারিনি বলে আব্বাজান তোমার কবর থেকে গরজা বাসছে।
ডাকুন ডাকুন
আব্বাজান, আমাকে আপনি ক্ষমা করে দেবেন।
ডাকুন ডাকুন।
আব্বাজান,
সারা দে না বে।
আব্বাজান, আব্বাজান,
যা শালা ঘুমিয়ে গেল নাকি বে?
আব্বাজান
অরিজিনাল ঘুমিয়ে পড়েছে।
কই বলেছিলাম না, চাপকে মেরে ছাল তুলে দেবো একদম।
বাপ, আপনি মুসলমান না মুসলমান?
হ্যাঁ, কেন মুসলমান?
আপনার আব্বাজানের কবর, আপনার আব্বাজান হাজি সাহেব, আর আপনাকে কিছু শিক্ষা দেয়নি?
হ্যাঁ, কেন
আপনি গোরস্থানে এসছেন আর পায়ে জুতো।
না? আস্তাগফিরুল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহি রাব্বিল।
এ এ কি হয়েছে বন্ধু? কি বে কি বে কি বে?
শালা ঘুমিয়ে গেছিলেন নাকি বে?
হ্যাঁ বে, ঘুমিয়ে গেছিলাম বে।
শালা বিনা চাঁদে আমাকে কুরবানি দিত।
ভুল করে ফেলেছি। আমার আব্বা জানের সাথে কথা বলার জন্য আমার মনটা ব্যাকুল হতলা পড়াতলা হয়ে গেছে।
ডাকুন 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 ডাকুন।
আসসালামু আলাইকুম, এ হালাল কবর। আব্বাজান,
যা শালা আবার ঘুমিয়ে গেছে রে, এবার বোধহয় আর জান বাঁচবে না। শালা উঠলে বে।
আব্বাজান, আব্বাজান,
কেলে বেটা থাইলে
দেখেছেন
বেটা থাইলে। সাগর সাগর ধুমা দাও, ধুমা ধুমা।
আমাদের কি হারামের টাকা? আরেকবার ডেকে দেখেন
ওরে বেটা থাইলে
কি ভেবেছেন, কি ভেবেছেন,
বেটা থাইলে
কি মনে করেছেন? দেখেন,
বেটা থাইদুল, তুই এসেছিস বেটা?
আব্বাজান, আমি আপনার গুনাহগার ছেলে, আপনার ঋণ আমি মুক্ত করতে পারিনি আব্বাজান, তাই আপনার কবরে গরজাব হচ্ছে আব্বা।
হ্যাঁ রে বেটা, হ্যাঁ, আমি
ডাকেন মশাই,
আব্বাজান,
এখনো ঋণ মুক্ত হতে পারিনি রে বেটা।
দেখেছেন?
আব্বাজান, আপনি এখন কেমন আছেন আব্বা?
ভালো নেই রে বেটা।
আব্বা গো, আব্বা,
বেটা তোর মা কেমন আছে রে বেটা?
বাস বাস,
আব্বাজান, আপনার কথাই চিন্তা করতে করতে আমার মেয়ের দুইটি চোখ আর দেখতে পায় না আব্বা গো।
তোর মা তোর মা দেখতে পায় না রে।
না আব্বাজান,
এবার
তোর মা আমার কথা ভাবে।
আপনার মাকে একবার কবরে পাঠিয়ে দিয়েন।
আব্বাজান,
বল বেটা।
বিষয়টা হচ্ছে আপনার দুজন বন্ধু আছে, কি নাম বলে, তিন
হ্যাঁ রে বেটা,
দেখেছেন মশাই, তিন করে তাতে পাঁচ করে স্বর্ণকার।
কাড়ি, তিন কড়ি তাঁতি স্বর্ণকার।
হ্যাঁ আমার ছোট্টবেলার বন্ধু রে বেটা।
কি ভেবেছেন আপনি? আপনি কি ভেবেছেন? হ্যাঁ,
সরি সরি সরি, সত্যি তো সত্য কথা বলেছি, আমি না বুঝে এদেরকে আঘাতের উপরে আঘাত করেছি।
বল বেটা,
আব্বাজান, ওই দুটি ব্যক্তি,
বল বেটা,
আপনারও মেরে পোঁত ফাটিয়ে দেবো। দেখেন,
আব্বাজান, ওই দুজন ব্যক্তি কি আপনার কাছে টাকা পয়সা পাবে আব্বা?
বল বেটা। হ্যাঁ রে বেটা পাবে, ওদের টাকা না দিলে আমি বেচতে যেতে পারছি।
ওফ!
নাস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ মাবুদ, আমার আব্বা জানকে ক্ষমা করে দাও আল্লাহ।
কি কি বলছেন? উল্টা পাল্টা বকবেন না আল্লাহর নামে। আল্লাহকে বলছেন মুত, আপনি তো বললেন আল্লাহ মুত।
কই, আমি ওটা বলিনি, আমি ওটা বলিনি, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
কি বলেছেন মশাই? হ্যাঁ হ্যাঁ
মাবুদ মাবুদ,
হ্যাঁ মাবুদ, আমি শুনলাম আল্লাহ মুত,
না আল্লাহ মাবুদ।
তাই তো বললে আল্লাহ কি করে মুতবে?
আব্বাজান,
বল বেটা,
ওই দুজন ব্যক্তি কত টাকা করে পাবে আব্বা?
তোর সামনে কে দাঁড়িয়ে আছে রে বেটা?
তিন কোটি তাঁতি।
তিল করে তাতে ইয়েস গুদুম বালহাস।
ওই তিন কড়ি তাঁতি পাবে দেড়শো টাকা, আর ওই পাঁচ কড়ি স্বর্ণকার পাবে দু লাখ টাকা।
আব্বাজান,
বল বেটা।
কথাটা তো ঘুরে গেল আব্বা, কিন্তু যাই হোক টাকা তো পাবে, সত্য কথা বলেছে, ঠিক আছে।
কেন? হ্যাঁ, আমি যেটা বললাম বেটা এটাই সত্য।
ওগো আব্বা, আর কিছু হুকুম আব্বা?
বল। হ্যাঁ রে বেটা, একটা কথা জিজ্ঞেস করবো বেটা, তুই তো এখানে এসেছিস আমার কাছে, এদের দুজনের টাকাটা তুই দিয়ে দিবি বেটা।
হ্যাঁ আগে হুজুর আব্বা।
আর একটা কথা বলবো, আমি একটা বড় গুনাহ করে ফেলেছি রে বেটা।
আব্বা
তুই বাড়িতে তুই বাড়িতে একটা মিলাদ দিতে পারবি?
আপনি গুনাহ করেছেন? অবশ্যই দিতে পারবো আব্বা। কি গুনাহ, কোন উপলক্ষে দিব বলুন আব্বা?
আমি আমি ছলিমের মায়ের সঙ্গে ধরা পড়েছিলাম।
ও তোবা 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 তোবা। আব্বা জান, আপনি শেষ বয়সে এই পাপ কাজটাও করেছেন?
বল বেটা, ওই জন্য একটা মিলাদ দিয়ে দিস বেটা, নাহলে আমি বেহেশতে যেতে পারবো না।
আপ আপ
বেশ, এই কথাটা পাঁচ গ্রামে বলা যাবে না, মানুষের মানে ক্ষতি হবে।
আপনার আব্বা করেছে, আপনিও করবেন।
আমি করব না গো
বাপ গুনে বেটা আর গম গুনে আটা।
আব্বাজান।
বলে বেটা, আর কি হুকুম করবো রে বেটা?
আর কিছু হুকুম?
আমার দেড়শো টাকা ও আমি মাফ করে দিলাম,
হ্যাঁ
না না, কেন মাফ করবেন?
ফকির সাহেবকে দান করে দিয়ে।
ও ফকির সাহেবকে, বাহ আব্বাজান
বল বেটা।
বেশ, আপনার জন্য আমি মিলাদ দেবো বাড়িতে বড় ধরনের, আর ওদের টাকাগুলো আমি দিয়ে দেবো। আর কিছু হুকুম করবেন আব্বা?
না রে বেটা, আর কিছু বলার নেই, যা বেটা।
বেশ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টাকা দিবেন তো?
অবশ্যই দেবো, আসেন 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 আসেন।
চলেন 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 না গো, চলেন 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 চলেন।
হ্যালো।
শালা আমার বেলা দেড়শো আর তোর বেলায় দু লাগবে। শালা আমি টাকার লাইন বের করলাম আর আমার বেলায় দেড়শো, তোকে শালা কবর থেকে তুলবো না। ওবে হাজি সাহেবের সাথে তোর ওপরে মাটি দিয়ে তোকে আমি জিন্দা কবর দিয়ে দেবো।
বন্ধু, হাজি সাহেব গেছে? না না সাইদুল সাহেব গেছে? হ্যাঁ বন্ধু, বন্ধু, কি শালা বন্ধু, বাবারে কোথায় গেলি? ওরে শালা, আমার মনে হয় ঠিক শালা সাইদুল সাহেবের বাড়ি গেছে টাকা আনতে। ও তো থাকার ছেলে নয়। আমি বলেছি আমি কলকাতা গেছি, ও ঠিক আমার টাকাটা নিয়ে পালাবে। যেমন করে হোক আমার বন্ধুর আগে আমাকে পৌঁছাতে হবে, টাকা আমাকে নিয়ে আসতে হবে। ওরে টাকা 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 টাকা।
হ্যাঁ, আমার আব্বা জানের ঋণ আমি মুক্ত করে দেবো। আজকে আমার কত ভালো লাগছে। এই টাকা দেওয়ার পরে এই বাড়িতে আমি একটা বড় ধরনের মিলাদ দিয়ে দেবো। হ্যাঁ
দু লক্ষ দেড়শো টাকা।
হ্যাঁ, এই যে আপনাদের প্রাপ্য টাকা।
দেখি একবার।
ভুল করেছি আমি, খুব ক্ষমা করে দিবেন, আপনাদের মেরেছি, কিছু মনে করবেন না।
ই টাকা, আগে টাকা পেছনে টাকা, ডাইনে টাকা বাঁয়ে টাকা, ওপরে টাকা নিচে টাকা, চারিদিকে শুধু টাকা টাকা টাকা। টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে যা।
বাহ, ঠিক আছে, কিছু খাবেন না? হ্যাঁ, কিছু খেলোই না লোকটা, চলে গেল। যাক, আমার আব্বা যান এখন থেকে স্বর্গে বাসে। বাবা আপনি ভালো আছেন? আপনার ক্ষতি হয়নি তো? হার্ট এখন কেমন আছে? হা হা হা, ও ওষুধ খাচ্ছেন?
হার্টের অপারেশন হলো, ওষুধ খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, টাকা পয়সা সব আপনার বন্ধুকে দিয়ে দিয়েছি।
কারণ আমার টাকাটা দু লাখ।
আপনার টাকাটাও দিয়েছি দু লাখ দেড়শো,
কত? আর বন্ধুকে দু লাখ দেড়শো টাকা।
তার সাথে এক লাখ টাকা বেশি দিয়েছি।
হ্যাঁ, কত দূর গেল?
হ্যাঁ, এই সোজা চলে গেল।
এই এই সামনে যাচ্ছি নাকি?
হ্যাঁ, ও দু কিলোমিটার হবে।
গেছে, পেয়ে যাবো।
হ্যাঁ শুনুন, আপনি আমার অতিথি মানুষ, কিছু ঠান্ডা গরম খেয়ে যান।
হ্যাঁ আচ্ছা। আরে আরে না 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 না,
এই মিষ্টি, আরে না, ওই সামান্য এ কেরাই, আরে না, আরে একটু, আরে সর্বনাশ, এত কষ্ট করলো আমার আব্বাজানের সাথে আমি কথা বললাম, এই দু লোক কথাই বলতে পারলো না।
আরে না না না,
আহা আরে যাই, মিলাদের জন্য সবকিছু আয়োজন।
টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই।